হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আজকে মা মেয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটা সুন্দর একটা মন ভালো করার একটা জায়গায়। তো সেখানেই আজকে যাব, এখন যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো একটা কথা বলতে চাই যে আমি আর আমার মাম্মাম যাচ্ছি, আমাদের সাথে কিন্তু কেউ যাচ্ছে না। তো এতে কিন্তু একদম খারাপ ভাবার বা খারাপ মনে করার কিচ্ছু নেই, কেন কি আমরা একা চলতে শিখে গেছি। আর জীবনে একা চলাটা এটা কিন্তু সময় এবং পরিস্থিতি সব কিছু আমাকে শিখিয়েছে, আমি একা একা একদমই শিখিনি। তো যাই হোক, এটা কিন্তু আমাকে ভালোই, মানে আমার এটা ভালোই লাগে, একদমই আমার খারাপ লাগে না, বরঞ্চ আমার প্রাউড ফিল হয় কেন কি আমি একা চলতে পারি। আমার মতন অনেকেই আছে যারা একা চলতে পারে না, আবার একা চলতেও পারে অনেকে আছে। তো যাই হোক, বেশি বকবক না করে চলো, আমরা কিন্তু টোটো পেয়ে গেছি। আমরা এখন টোটো করে যাব বাস স্ট্যান্ডে। তো মামাম না থাকলে আমি হেঁটেই যাই, একটুখানি রাস্তা। তো ফাইনালি আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। তো আমরা বাসে কিন্তু জায়গাও পেয়ে গেছি, কেন কি এখন সাড়ে তিনটের মতো বাজে। তো বাসটা পুরোটাই ফাঁকা ছিল। আর আমার মাম্মামও কিন্তু অনেকটা এক্সাইটেড, কেন কি ও ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। মানে মা মেয়ে দুজনাই কিন্তু পুরো সমান সমান হয়ে গেছি। তো মাম্মাম কিন্তু বাসে উঠে ঘুমিয়ে পড়েছিল, কেন কি বাসের ঝাঁকুনিতেও ঘুম পেয়ে গেছিলো। তো ফাইনালি কিন্তু আমরা দেখো ধুবুলিয়া দুর্গা মন্দিরে চলে এসেছি। তো এখানে আমি অনেক দিন আগে, মোটামুটি দু বছর আগে এসেছিলাম। তো অনেকটাই চেঞ্জ ছিল, তো এখন অনেকটাই চেঞ্জ করে নিয়েছে। তো সেই জন্য আমার কিন্তু অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, যাই হোক আসা হচ্ছিল না। তো আজকে আমি কিন্তু হুট করে এখানে এসেছি, কোনো প্ল্যানিং ছিল না। এই দেখো ওপরে লেখা আছে মা দুর্গা আশ্রম, এটা হচ্ছে হাসাডাঙ্গা মানে ধুবুলিয়া। তোমরা যদি আসতে চাও অনেকে আসতে পারো ঘুরতে, খুব সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু আসলে মন ভালো হবে, এটা গ্যারান্টি দিয়ে আমি বলছি তোমাদেরকে। তো যাই হোক, আমার সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে কিন্তু আনতে আমার খুব কষ্ট হয়েছে, কেন কি ও কিন্তু পুরোটাই ঘুমিয়ে এসেছিলো। একটা ঘুমের বাচ্চাকে ওঠাতে কারই না মায়া লাগে বলো, একটা ঘুমের বাচ্চাকে টেনে টুনে ওঠানো খুব খারাপ লাগছিল আমার। তো মন্দিরের ভেতরে কিন্তু জুতো পরে ঢোকা নিষেধ, এখানে কিন্তু জুতো রাখার একটা জায়গাও করে দিয়েছে, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আমি জুতো রাখবো, আর মামামের জুতোটা ও পরেই যাবে, আর মন্দিরে ঢোকার সময় ওটা আমি খুলে দেবো।
এই মন্দিরটা কিন্তু আকারে খুব বেশি বড় না, কিন্তু এই মন্দিরে কিন্তু জনপ্রিয়তা এতটাই বেড়ে গেছে এত অল্প সময়ে, কি বলবো। এখানে কিন্তু অনেক দূর দূর থেকেও মানুষ এখানে ঘুরতে আসে। তো আমিও দেখো বেথুয়া থেকে ধুবুলিয়ায় চলে গেছি, মানে ধুবুলিয়াও পার করে, অনেকটাই পার করে। তো এমনই আমার মতনও অনেক মানুষ আছে যারা এখানে ঘুরতে আসে। আর এতটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, মানে সব মিলিয়ে জাস্ট ওয়াও, কিছু বলার নেই। আর যেহেতু একটা মন্দির, এখানে কিন্তু পবিত্রতা আছেই। তো দেখো এখানে শিব ঠাকুরটা এতটাই সুন্দর, তো শিব ঠাকুরের সাথে সবাই ছবি তুলছিল। আর বিশেষ করে সাইডে যে গঙ্গাটা, এই গঙ্গাটার জন্য কিন্তু আরও ভালো লাগছে। আর শিব ঠাকুরটা পুরো জলের মধ্যে, তো সেটা কিন্তু আরও সুন্দর লাগছে। আর একটু পরে কিন্তু শিব ঠাকুরের ফোয়ারা মানে ওরা অন করে দেবে, যেটা এখন অফ করা আছে। তো এবারে আমি মাম্মামকে চারিপাশটা ঘুরে দেখাবো, আর আমিও ঘুরবো, কেন কি আমি অনেক দিন আগে ঘুরেছিলাম, তো অনেকটাই পরিবর্তন হয়েছে, তোমাদেরকে তো বললামই। তো চলো এবার একটু ঘুরে ঘুরে দেখি।
দেখেছিস ভিডিও করছে কি সুন্দর, দেখ।
এদিকে পায়ে
কেমন লাগছে তোমার এখানে গিয়ে? শিল্পা বৌদিকে ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
খেলবে গেছে, খেলা করবা? ঠিক আছে, খেলা করো। খেলা করবা না?
নৌকা কে যাবে?
নৌকা তুমি যাবে? তা ডাকো নৌকাকে, ডাকো নৌকা চলে এসো।
আসছে না।
আসছে না? ঠিক আছে, এরপরে আমি নৌকাকে ডাকবো, চলো। দেখো কত সুন্দর লাইটিং হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, কত সুন্দর লাইটিং হয়েছে সোনা, দেখেছো?
আমি
দেখেছো শিব ঠাকুরটা দেখেছো?
ওটা কি হচ্ছে?
হুম,
ওটা কি হচ্ছে?
এটা লাইটিং হয়েছে।
ওটাই
হ্যাঁ, ওটা ফোয়ারা, শিব ঠাকুরের ফোয়ারা।
হচ্ছে।
ভগবান সবাইকে ভালো রেখো, এটা বলো সোনা।
আমি নৌকা যাবো।
আমি এখন নৌকা পাবো কোথায় বলো মা?
নৌকা
হুম
আছে।
হুম
নৌকা যাবো। মা, নৌকা উঠবো।
হুম নৌকা যাবে? নৌকা নেই সোনা।
উঠে আছে।
প্রচুর লোক জমে গেছে কিন্তু এখানে। হ্যাঁ
মা, নৌকা উঠে আছে।
হুম, দেখেছি।
আমি আমি উঠবো।
নৌকা কিনে উঠবো।
কারো জুতো নেই, শুধুমাত্র আমার জুতো এখানে পড়ে রয়েছে।
মা, কটন ক্যান্ডি খাবো।
আমি কটন ক্যান্ডিটা পাবো কোথায় বল? তো আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। কোথায়? হাত দাও, হাত দাও মা, হাত দাও, হাত দাও, হাত ধরো, হাত ধরো।
আমি
তো আমাদের মা মেয়ের মিষ্টি সন্ধ্যায় মিষ্টি একটা মুহূর্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা সময় পেলে পরিবারকে সঙ্গে করে এরকম একটা সুন্দর একটা পরিবেশে কিন্তু ঘুরতে আসতে পারো। অবশ্যই তোমাদের মন ভালো থাকবে, আমি এটা কথা দিচ্ছি।